হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার? এই তো আমার দিনের স্টার্ট হলো আমার মর্নিং ড্রিঙ্ক দিয়ে। ড্রিঙ্কের রেসিপি মেবি শেয়ার করেছিলাম, অনেক হেল্পফুল। নেক্সট টাইম আবার করবো নে। এখানে রান্নাবান্না চলছে, একটু বেশি অনেক কিছুর আয়োজন করেছি। আমার খালা এসেছেন বেড়াতে, তাকে পাওয়া মনে করো আকাশের চাঁদ পাওয়া সমান। বহু কষ্টে তাকে আমার বাসা পর্যন্ত আনতে পারলাম, কারণ আমি থাকি উত্তরা, আর উত্তরা তো আর ঢাকার মধ্যে পড়ে না। যেভাবে সবাই আমাকে মনে করায় যে আমি ঢাকায় থাকি না, আমি উত্তরা থাকি, আর উত্তরা অন্য একটা জেলা, অন্য একটা জায়গা। মাঝে মাঝে মনে হয় আমি একটু আপডেটেড গ্রামে থাকি। যাকগে, এখানে মিষ্টি কুমড়া ভাজি করছি, ওখানে গরুর মাংস ভুনা করছিলাম, একদম কষা ভুনা যেটা হবে, একদম কষা কষা হবে, লাল লাল হবে। আর এই মিষ্টি কুমড়া এত খাচ্চর, মাগো মা, এটা এত মিষ্টি। মানুষ মিষ্টি কুমড়ায় চিনি দেয়, এটাতে চিনি দেওয়া লাগে না, এটা এমনিই মিষ্টি, ভয়ঙ্কর মিষ্টি। এখানে করেছিলাম লাউ শাক ভাজা। এটার নিচে আর একটা কিছু ছিল, কি ছিল মনে পড়ছে না, যাকগে খাওয়া শেষ, এত মনে করে কী হবে। ও, এখানে আমি একটা জিনিস রান্না করছিলাম, কে কীভাবে বলো জানি না, আমাদের কুমিল্লার ভাষায় বলে মাইরা, আর ঢাকায় বলে দেখি সবাই ডাটা। তো ছোট ছোট ডাটা শাক ছিল, ছোট ছোট ডাটা শাক দিয়ে আমি কাতলা মাছের মাথা দিয়ে রান্না করব। এই রান্নাটা আমি শ্যুট করেছি, হ্যাঁ, কারণ এই ধরনের রান্নাগুলো এখন খুব কম দেখা যায়। তো রান্নাটা অ্যাকচুয়ালি খুব ভালো হয়েছিল, খেয়ে সবাই প্রশংসা করেছে। তো ভাবলাম শ্যুট যেহেতু করেছি, এটা আমি আলাদাভাবে পোস্ট করব। আর একটা জিনিস আমার আম্মু সবসময় বলতো, যে কোনো রান্না তুমি যত কষাবা তত মজা, যত বেশি কষাবা তত মজা। রান্না আসলে না কষালে আসলেই মজা না। যারা খুব খাইতে পছন্দ করো, যারা খাইতে আসলে বেশি পছন্দ করে, ওরা রান্নাটাও ভালোই করে। তো আমিও মনে করো আম্মু যেটা বলছে এটা আমি খুব সিরিয়াসলি নিয়ে নিছি, যত পারি তত কষাই, যতক্ষণ আমার ধৈর্য দেয় যে না খাবার মজা করতেই হবে, তার মানে কষাইতে হবে। তো এখানে আমি সব মশলাপাতি দিয়েছিলাম, একটু পানি দিয়ে দিয়েছি যেন মশলা লেগে না যায়। এই রান্নাটা আমি ভিডিও করেছি, হ্যাঁ, এটা আমি ইনশাল্লাহ পোস্ট করব। আর পাশাপাশি আমার আরেক চুলায় চলতেছিল ক্ষীর রান্না, কারণ আমার হাজব্যান্ডের অফিসে সবাই নাহার মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টি খেতে চেয়েছে। তো ওখানে পাশে আমার চলছিল ক্ষীর রান্নার প্রস্তুতি, কারণ এটা তো অনেক লং টাইমের ব্যাপার, জানোই যারা ক্ষীর রান্না করো। এই দুধ আস্তে আস্তে ঘন হবে, থকথকে হবে, ক্ষীর কেটে কেটে খাওয়া যাবে, তাহলেই না হলো ক্ষীর। আমি অ্যাকচুয়ালি ওই অফিসের জন্য খাসির রেজালাও করেছিলাম, কিন্তু আসলে শ্যুট করাই হয়নি। ওই যে একই অবস্থা, ব্লগার আমি নতুন, একটা করলে আর একটা করি না, একটা করলে আর একটা করি না, মনেই থাকে না। এই যে এখন আমি সব শাকগুলো দিয়ে দিয়েছিলাম এটার মধ্যে, এখন ঢাকনা দিয়ে বসিয়ে দিব। আমি আবার এসব শাকটাক রান্নায় কোনো ঝোল রাখি না, আমার ঝোল টাইপ তরকারি একটু কমই পছন্দ।
একটু ভুনা ভাজা ভালো লাগে বেশি, মানে এই ধরনের শাক তরকারি হলেও বেশি ঝোল থাকবে না। That's my motto. এই যে শাকের ফাইনাল লুক, খুবই মজা ছিল। যারা শাকটা খেতে পছন্দ করো তাদের জন্য তো রইলই। ও রাতে সবাই আবার, রাতে বলতে কি সন্ধ্যায় 7:30, 7টা, 7টা, 7:30 সামথিং বাজবে। পিৎজা আনলাম সবাই মিলে, পিৎজা স্ন্যাক টাইম ছিল, স্ন্যাকিং করলাম। এই জন্য সবাই এখন ডিনার করেছে রাতের 12টার পরে, কারণ পিৎজা খেয়ে সবার পেট টইটুম্বর। ডিনারেও মেনু সেম ছিল, জাস্ট খাসি অ্যাড হয়েছিল। বললাম তো খাসির ওটা আমি নিতেই ভুলে গেছি, বাট খাসির রেজালাও খুব মজার ছিল। Tata, bye bye.